বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel-এ তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে। তো কালকে তো দুপুরবেলা খুব বৃষ্টি পড়েছিল, তো রোদ তো হয়নি। আর যবে থেকে আমরা বড়িগুলো দিয়েছি তবে থেকে তো রোদ হয়নি। তো এখন চলো দেখো, একটু একটু রোদ বেরিয়েছিল। তো একটু একটু রোদ বেরোতে মা বড়িগুলো শুকনো করতে দিয়েছিলাম আমি আর মা মিলে। তো সেই বড়িগুলো এখন তুলে নেব, কারণ রোদ তো আর হয়নি ভালো করে, তো আর তো রোদে দেওয়া যাবে না। তো বড়িগুলো তুলে নেবো, তুলে নিয়ে অল্প অল্প করে রোদে দিয়ে দেবো। মানে যেমন তুলে মাদুরে ভর্তি আছে তো সেটা রোদে দিতাম, তো এখন তুলে নিয়ে সবগুলো রোদে দেবো। তো তোমরা দেখতে থাকো, বড়িগুলো তুলছি এখন, চলো দেখাবো তোমাদেরকে। তো চলো এখানে দেখো চিংড়ি মাছ রোদে দেওয়া হয়েছে, ফুল চিংড়ি, এই দেখো দেখতে পাচ্ছ। তো চিংড়ি মাছগুলো কেনা হয়েছিল, তা কেনা হয়েছিল বলতে কালকের কেনা হয়েছিল, ওটা গরম করে রেখে দেওয়া হয়েছিল, আজকে রোদে দেওয়া হয়েছে। তো রোদ তো বেশি হয়নি, দেখতে পাচ্ছ কেমন মেঘলা হয়ে আছে, রোদ হয়নি বেশি। তো এখানে দেখো দুটো মাদুরেতে আমরা দিয়েছিলাম না বড়ি, তো বড়িগুলো দেখো শুকনো করেছিলাম, তুলেছিও বড়িগুলো। তো এই দেখো বড়িগুলো দেখো, দেখতে পাচ্ছ বড়িগুলো? এই দেখো এখানে দেখো মা বড়ি তুলছে, সব বড়ি এই, কারণ এই মাদুরে দেওয়া হয়েছে, এই মাদুরে দেওয়া হয়েছিল। আর রোদে তো মানে বেশি রোদ হয়নি, হালকা হালকা রোদ হচ্ছে। বলতে গেলে যবে থেকেই আমরা বড়ি দিয়েছি তবে থেকেই রোদ হয়নি, হালকা হালকা রোদ হচ্ছে। তো বড়িগুলো রোদ পেলে তবে না ভালো করে ফুলবে, ভালো করে শুকনো হলে তবে তো উঠবে না। তো কিছু কিছুটা থেকে যাচ্ছে মাদুরে, এমন করে তুলছে দেখো কিছু কিছুটা মাদুরে থেকে যাচ্ছে। তো সবগুলো তুলে নিয়ে রোদে দেওয়া হবে, আর যেগুলো মাদুরে লেগে থাকবে সেগুলোও তুলে নেওয়া হবে। খুন্তি বা চামচ বা চাকু দিয়ে তুলে নিয়ে ওগুলো তরকারিতে দেওয়া হবে বা ভেজে মোলা করে খাওয়া হবে। তো বড়িগুলো এখন তুলে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। উঠছে দানা বড়িগুলো, তো দানা বড়িও দেওয়া হয়েছে, দানাগুলো যেগুলো ছিল এক্সট্রা সেই দানাগুলো দেওয়া হয়েছে। তো ভেঙে যাচ্ছে সব, উঠেনি তো, রোদ তো ভালো করে পায়নি, ওই জন্য ভালো করে মানে দমে দমের শুকনো হয়েছে, তো ওই জন্য ভেঙে যাচ্ছে সব। তো দেখা সব তুলে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা তো দেখলে বড়িগুলো শুকনো হয়ে গেছে, বড়িগুলো তোলা হয়ে গেছে। তো বড়ি তুলে রান্নার কাজে গেছিলাম, তো রান্নাও করা হয়ে গেছে। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো একটু একটু পরে। তো দেখো দেখানোর আগে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখাবো আর আমি খাবো, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কি বলো তো, টোপা কুল। সরস্বতী পুজোর যাওয়ার না হলে খেতে নেই, তো এখন পেকে গেছে, বড় বড় হয়ে গেছে। এটা আমাদের গাছে নয় কিন্তু, আমাদের বাবা গিয়েছিল আমাদের একটা পিসির বাড়ি, তো পিসির বাড়ি থেকে এটা নিয়ে এসছে কুলগুলো। তো কুলগুলো খেতে হেভি সুন্দর খেতে, তো নুন দিয়ে রেখেছিলাম। আমার গালে জল চলে আসছে, একটু খেয়ে নিই। মুশকিল।
তো টোপা ফুলগুলো খেতে খুব সুন্দর, তাই নুন দিয়ে রেখেছিলাম। দেখো নুন দিয়ে রেখেছি, অর্ধেক আমার Kiran নন খেয়ে নিয়েছে, তো আমিও খাচ্ছি ওই জন্য। তো তোমাদের কার কার টোপা ফুল খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে, সবারই ভালো লাগে, আর টক জিনিস তো সবার ভালো লাগে খেতে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো। কী রান্না করেছি বলতে আজকে তো শনিবার নিরামিষ, তো একটা তরকারি করেছি, চলো দেখাবো।
এনে একটা।
তো বন্ধুরা দেখো কী তরকারি করেছি, ফুলকপি আলু ওলকপি দিয়ে বড়ি দিয়ে, এই দেখতে পাচ্ছ ওই যে বড়িগুলো, এই বড়িগুলো দিয়ে নিরামিষ তরকারি করেছি ফুলকপি দিয়ে। কারণ আজকে তো শনিবার না, তো শনিবার আমাদের নিরামিষ হয়, আর তার জন্য একটা তরকারি করেছি। সকালবেলা আলু মোলা উচ্ছে মোলা, মানে আলুটা মলেছি, বড়ি দানা বড়ি ছিল, দানা বড়ি ভেজে আলু মেখেছিলাম, তো দানা বড়ি দিয়ে আলু মাখা খাওয়া হয়েছে। আর উচ্ছে মোলাও করেছিলাম, শুধু উচ্ছে মোলা করেছিলাম, খাওয়া হয়েছে। আর এখন দুপুরবেলা শুধু ওই জন্য একটা তরকারি করেছি, সবার পেট ভারী ছিল বলে ওই একটা তরকারি শুধু ঝোল করেছি। আর আমার Kiran তোমাদের কিছু বলবে, তখন থেকে বলছে মা বলো না, মা বলো না, তো বলো।
আমার কালকের হ্যাপি বার্থডে, তোমরাও সবাই আসবে।
ওর হ্যাপি বার্থডে কালকে, Kiran এর কালকে হ্যাপি বার্থডে, তা তোমাদেরকে বলছে তোমরা সবাই আসবে, কিন্তু আসবে কিন্তু শিওর Kiran এর হ্যাপি বার্থডেতে। তো বেশি কিছু আয়োজন করবো না, ছোটোখাটো বাচ্চাদের দেখে, বাচ্চাদেরকে ডেকে অল্প কিছু আয়োজন করব। কালকে আবার একাদশী আছে, তার জন্য আর মাংস মাংস করবো না, লুচি ঘুগনি পায়েস এটাই করবো, আর কিছু করবো না। তো বাচ্চাদেরকে যেরকম ছোটোখাটো বাচ্চাদের আশেপাশে বাচ্চাদেরকে ডেকে করি, বাচ্চাদেরকেও ভালো লাগে, এদেরও ভালো লাগে, সবাই একসাথে এলে, সব বাচ্চারা এলে এদেরও ভালো লাগে। তো তোমরা সবাই কিন্তু আসবে, আমার Kiran আগে থেকে বলে দিল কালকের ওর হ্যাপি বার্থডে, তোমরা আসবে। তো তোমরা সবাই আসবে আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।